সবাই ডাক দিয়া বলে, হুজুর গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী উনি কেন মাটিতে পড়ে গেছে? আমরা একটা কথা বলতে পারি, আপনি যে কোরআনের আয়াত শোনাইলেন আমরা কেউ আপনার আয়াতের অর্থ বুঝি নাই, আমরা কেউ আপনার আয়াতের মর্ম কথা বুঝি নাই, আমরা কেউ আপনার এ আয়াতে কারিমার মানেই বুঝি নাই, এই জন্য আমরা কেউ বেহুশ হই নাই। কিন্তু ছোট বাচ্চাটা বেহুশ হয়ে গেছে। গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলে, তার এমন কি যোগ্যতা আছে, তার এমন কি পাওয়ার আছে যে পাওয়ারের কারণে ছেলেটা মাটিতে চক্কর দিয়ে আমার আয়াত বোঝার পরে পড়ে গেল। আমি আপন বলে আরে কারে ডাকিব ও হাবিবি গো, আপনে বলে আরে কারে ডাকিব, আমি আপনে বলে আরে কারে ডাকিব ও হাবিবি গো, আপনে বলে আরে কারে ডাকিব, আপনে বলে আরে কারে ডাকিব ও হাবিবি গো, আপনে বলে আরে কারে ডাকিব। আপনে ছেড়ে কেন আমি, আপনে ছেড়ে কেন আমি দূরে থাকিব ও হাবিবি গো, আপনে বলে আরে কারে ডাকিব, আমি আপনে বলে আরে কারে ও হাবিবি গো, আপনে বলে আরে কারে ডাকিব। ও হাবিবি গো, তুমি আমার প্রাণের আপন সব আপনের চেয়ে, তুমি আমার প্রাণের আপন সব আপনের চেয়ে, তোমায় পেলে সবই পাবো কোরআনেতে আছে, তোমায় পেলে সবই পাবো কোরআনেতে আছে। তুমি ছাড়া দুই জাহানে, তুমি ছাড়া নে, তুমি ছাড়া দুই জাহানে বাঁচাইবে কে প্রাণের হাবিবি গো, আপনে বলে আরে কারে ডাকিব, আমি আপনে বলে আরে কারে ডাকিব ও হাবিবি গো, আপনে বলে আরে কারে ডাকিব। একটা জবানও বন্ধ রাখবেন না। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই হাবিবের কাছ থেকে উম্মতরে শিক্ষা দেওয়ার সমাধান দিতে পারে কি পারে না? মুহাব্বতের আওয়াজে বলেন, পারে কি পারে না? আল্লাহর নবী গো, ও মায়ার নবীজি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, আল্লাহর ইমানদার মুমিন বান্দাদেরকে কষ্ট দিলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দা মাথার মধ্যে পাপের বোঝা নেয়। আপনি নবীর কাছে জানতে চাই মুমিন বান্দা কারা, ইমানদার বান্দা কারা, আপনি নবী আমাদেরকে জানিয়ে দেন। ইবনে মাজাহ শরীফের 303 নাম্বার পৃষ্ঠার হাদিস শরীফ আপনাদের কাছে তেলাওয়াত করেছি।
আন আসমা বিনতি ইয়াজিদা আন্নাহা সামিআত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকুলু আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহি ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইযা রুযিকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। হযরত আসমা বিনতি ইয়াজিদ আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছে, আমার নবী বলতেছে আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, ও সাহাবাই কেরাম, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না, মুমিন সম্পর্কে খবর দিব না? ইয়ানে উখবিরুকুম, এই খবরটার ব্যাপারে ইঙ্গিত করা হচ্ছে আইবি মুমিনাত, ইমামদার বান্দাদের ব্যাপারে ইঙ্গিত করা হচ্ছে। আল্লাহ রসুল যখন এমন কথা বললেন, সাহাবাই কেরাম বলে ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনার কাছে আমরা উত্তম ব্যক্তি সম্পর্কে খবর জানতে চাই। আপনারা তো পীর চিনেন না, ওলি চিনেন না। হুজুর ওলি চিনব কিভাবে, পীর চিনব কিভাবে? বলে হুজুর কি বলেন, হাটহাজারীর মানুষ আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর কদমের কাছে বসবাস করি, হযরতে ইমাম শেরে বাংলার কদমের কাছে আমরা বসবাস করি, আমরা কিভাবে ওলি চিনব না? হ্যাঁ আপনারা চিনতে পারেন, বর্তমান জেনারেশন চিনে কিনে এটার ব্যাপারে সন্দেহ আছে, আর না চিনার কারণে তারা আহলে হাদিস হয়ে যাচ্ছে, না চিনার কারণে তারা অন্যান্য পন্থী হয়ে যাচ্ছে। এই জন্য ওলি চিনার রাস্তাটা আমার নবীর হাদিস থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সাহাবাই কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলতেছেন উত্তম ব্যক্তি কারা নবী আপনি আমাদেরকে জানায়া দেন। আমার নবী বলছে ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় তারাই হইল উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহটা জোরে পড়বেন না? আল্লাহর ওলি কারা, মুমিন কারা, ইমানদার কারা? যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় তারা মুমিন, যাদের চেহারার দিকে তাকাইলে রসুলের কথা মনে হয় তারা মুমিন। ও মুসলমান, ও মুজাফফরপুরের বাবারা, এবার আপনার বিবেকের কাছে ছেড়ে দিলাম, আপনি নিজেই চিন্তা করেন মুমিন বান্দা আপনি কিভাবে চিনবেন? চেহারা সাদা সুন্দর হইলে মুমিন না, চেহারা আবার কালো হইলেও মুমিন না। আপনার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হওয়া লাগবো। আপনি যেই পীরের কাছে যাইবেন ওই পীরের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হওয়া লাগবে। এটাই উত্তম বান্দা। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি বলেন না আমরা কোন আল্লাহ পাক রাব্বুল আলামিনের বন্ধুর কাছে যাব, কোন অলির কাছে যাব, কোন অভিভাবকের কাছে যাব? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা গ্রহণ করায়া দেয়, যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হবে। আল্লাহর কথা কিভাবে মনে হয়? গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনীর দিকে দেখলে আপনি বুঝতে পারবেন। বলে হুজুর, হুজুর গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনীর দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হওয়ার কথা জানবো, আউলিয়া কেরামের শানের কথা জানবো। বলে হ্যাঁ জানবেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানীর নিজের লিখিত একটা কিতাব আল ফাতহুর রব্বানি ওয়াল ফাইজুর রহমানি নামক একটা কিতাবের মধ্যে গৌসে পাকের জীবনীর 100 জীবনীর বর্ণনা রয়েছে। ওই বর্ণনার মধ্যে 56 নাম্বার বর্ণনা পড়তে যায় পাইলাম গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী যখন যে জায়গার মধ্যে যাইতেন মানুষকে উপদেশ প্রদান করতেন। কি প্রদান করতেন? উপদেশ প্রদান করতেন। আর মুজাফফরপুরের মধ্যে উপদেশের ইন্তজাম করতে গিয়ে লাখ লাখ টাকা শাহেনশাহ মদিনার ভাইয়েরা খরচ করেছে। আর আমার গৌসে পাক যেখানে যাইতেন ওই জায়গার মধ্যে গৌসে পাক উপদেশ প্রদান করতেন। একদিন আমার বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু নদীর পাশে দিয়ে হেঁটে যাচ্ছেন। নদী থেকে কিছুক্ষণ দূরে দেখতে পাইলেন জেলেদের বাড়িগুলো অবস্থিত। গৌসে পাক আব্দুল কাদের জিলানী ওই জেলেদের সামনে গেলেন, আর সামনে যে তাদের সম্মুখে দাঁড়ায়া আমার গৌসে পাক তাদেরকে কবর সম্পর্কে বলতে লাগলেন, আমার গৌসে পাক তাদেরকে হাসর সম্পর্কে বলতে লাগলেন, আমার গৌসে পাক তাদেরকে তাকওয়া সম্পর্কে বোঝাইতে চাইলেন। গৌসে পাক একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার সাথে সাথে ওই মজলিসের মধ্যে অনেক মানুষ ছিল, মাত্র 12 বছরের একটা ছেলে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর সামনে এখান থেকে মাথাটা চক্কর দিয়ে মাটিতে পড়ে গেছে। গাউসে পাক জিজ্ঞাসা করে, হো এলাকার মানুষ, এই 12 বছরের ছেলেটা মাথাটা চক্কর দিয়ে পড়ে গেছে, আমি বুঝলাম না এই ছেলেটা কেন মাটিতে পড়ে গেল। সবাই ডাক দিয়া বলে, হুজুর গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী উনি কেন মাটিতে পড়ে গেছে আমরা একটা কথা বলতে পারি, আপনি যে কোরআনের আয়াত শোনাইলেন আমরা কেউ আপনার আয়াতের অর্থ বুঝি নাই, আমরা কেউ আপনার আয়াতের মর্ম কথা বুঝি নাই, আমরা কেউ আপনার এ আয়াতে কারিমার মানেই বুঝি নাই, এই জন্য আমরা কেউ বেহুশ হই নাই। কিন্তু ছোট বাচ্চাটা বেহুশ হয়ে গেছে। গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলে, তার এমন কি যোগ্যতা আছে, তার এমন কি পাওয়ার আছে যে পাওয়ারের কারণে ছেলেটা মাটিতে চক্কর দিয়ে আমার আয়াত বোঝার পরে পড়ে গেল। ওই লোকগুলা ডাক দিয়ে বলে, এই ছেলেটা কোনো সাধারণ ছেলে না, এই ছেলেটা একজন মাদার জাত আল্লাহর ওলিতে রূপান্তরিত হবে। বলে, কেন এমন কথা বলো? বলে, এই ছেলেটার বাবা ছিল একজন কোরআনে হাফেজ, এই ছেলেটার মাও একজন হাফেজা, এই ছেলেটার মা একজন আলেমা। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, এই ছেলেটা কোনো জালে জেলে না, আমাদের সঙ্গে মাছ ধরার জন্য আমাদের সাথে আসে নাই। কেন আসছে?
বলে তার বাবা ইন্তেকাল করে বেশি দিন হয় না, তার বাবা ইন্তেকাল করেছে মাত্র কয়েকদিন হয়। তার পর্দাশীল আম্মাজান ঘরের মধ্যে বসে আছে, সারাক্ষণ ইবাদত করে। এই সন্তানটা তার মায়ের জন্য আহার জোগাড় করার জন্য এই জায়গায় উপস্থিত হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছে, কথাটা সত্য কথা। কিন্তু তুমি বলতে পারো এই ছেলেটার এমন কি যোগ্যতা আছে, কোন যোগ্যতার কারণে ছেলেটা মাটিতে পড়ে গেল? বলে হুজুর, এই ছেলেটা যখন আমাদের কাছে কর্ম সম্পাদন করার জন্য আগমন করলো, আমাদেরকে এসে হাতের মধ্যে ধরলো, বুকের মধ্যে জড়াইয়া ধরলো। আইসা ছোট্ট ছেলেটা ডাক দিয়া বলে, ও এলাকার জেলে ভাইয়েরা, আপনাদের সঙ্গে আপনি আমাকে একটা ছোট্ট কাজের মধ্যে নিয়ে যান। কিন্তু আমরা তাকে কাজে নিতে চাই নাই, কাজে নিতে চাই নাই। হঠাৎ করে ছেলেটা কান্না মাখা অন্তরটা হয়ে গেল। তার চেহারার দিকে তাকাইলাম, চেহারাটা মলিন হয়ে গেছে। আকাশে বৃষ্টি জমলে যেমন ভাবে আকাশ অন্ধকার হয়ে যায়, এই ছেলেটার চেহারাটাও ঠিক তেমন অন্ধকার হয়ে গেছে। হুজুর গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ছেলেটাকে দেখলাম, চোখের মধ্যে এক ফোঁটা পানিও দেখলাম না, শুধু পশ্চিম দিকে তাকাইলো আর ছেলেটা কোরআন তেলাওয়াত করতে করতে সামনের দিকে যাচ্ছে। আল্লাহর কসম, আমরা তার কাজের দ্বারা আবেগ আপ্লুত হই নাই, আমরা তার কোরআন তেলাওয়াত শুনে আমরা অবাক হয়ে গেছি। আমরা কোরআন তেলাওয়াত শুনে অবাক হয়ে গেছি। একজন মানুষ ডাক দিয়া বলে, হে ভাই, আমরা যখন নদীতে মাছ ধরার জন্য যাই, আমরা তো কিছুক্ষণ সময় পরে পরে বিরক্ত অনুভব করি, কিন্তু এই ছোট বাচ্চাটার কোরআন তেলাওয়াতটা আমাদের কাছে বড় মজা লাগে। এই ছোট বাচ্চার কোরআন তেলাওয়াত আমাদের কাছে বড় মায়া লাগে। হে আমার জেলে ভাইয়েরা, আসুন আমরা এই ছোট বাচ্চাটাকে আমাদের একজন সঙ্গী বানিয়ে আমাদের সঙ্গে নিয়ে যাই। দুই একজন ডাক দিয়ে বলে, কেন? বলে, আমরা কোরআন পড়তে পারি না, কিন্তু এই ছেলে যদি কোরআন তেলাওয়াত আমাদেরকে শোনায়, আমাদের মনে হয় আমল নামায় সওয়াব হবে। বলে, না, তুমি পড়তে পারো না, তুমি কেমন সওয়াবের কথা বলো? না রে না, তুমি আমার নবীর হাদিসের কথা স্মরণ করো। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতে মুহাম্মদির মধ্যে অনেক উম্মত থাকবে গুনাহগার। নবীজি কর্মব্যস্ততার কারণে তারা কোরআন তেলাওয়াত করতে পারবে না। আমার নবী বলে, কেউ যদি কোরআন তেলাওয়াত করতে না পারে, আমার রসুল বলতেছে, সেই যদি কোরআনের হরফগুলার দিকে তাকিয়ে থাকে, তার আমল নামায় আমার আল্লাহ কোরআন তেলাওয়াতের সওয়াব দিবে।
অন্ধ একজন সাহাবী হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটা চক্ষু নাই, আমার দুইটা চক্ষু অন্ধ। হো মায়ার নবী, আমি কিভাবে কোরআনের দিকে তাকিয়ে থাকবো আপনি নবীর কাছে জানতে চাই। আমার নবী ডাক দিয়া বলে, এ সাহাবী, তুমি কোরআন দেখতে পারো না তোমার চোখের সমস্যার কারণে। আমি রসুল ঘোষণা করলাম, এই কোরআন যদি তুমি অন্তরে ধারণ করতে পারো, কোরআনের মোহাব্বত যদি অন্তরে ধারণ করতে পারো, তোমার আমলনামার মধ্যে কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। এখন না, রমজান মাস অনেক মুরব্বীরা মসজিদে কর্নারে বসে বসে কান্না করে। আমার নিজের চোখের দেখা, আমি অনেক মুরব্বীদেরকে দেখেছি, অনেক বুড়া বয়সের দাদা চাচাদেরকে দেখেছি মসজিদের কর্নারে বসে বসে কান্না করে। একদিন জিজ্ঞাসা করলাম, ও মুরব্বী দাদা, আপনি কেন কান্দেন? উনি কোরআন শরীফটার সামনে নিয়ে চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে। হাত ডাক দিয়ে কয়ে, দাদা ভাই, আমি এমনে কান্না করি না, আমি কান্না করি নবীনা বলছে কোরআন তেলাওয়াত যে করতে পারে তার গুনাহ মাফ হবে, আমল নামায় অধিক পরিমাণ সওয়াব হবে। ইয়া রাসূলুল্লাহ, এমন কথা আপনার উম্মত কিভাবে জানে? ওই ব্যক্তিটা ডাক দিয়া কয়, ভাই, আমি কোরআন পড়তে পারি না, কোরআনের প্রত্যেকটা হরফের দিকে তাকিয়ে থাকি। হে মুরব্বীরা, একটাবার কি অন্তরে আপনার ভয় জাগে না? হে মুজাফফরপুরের মানুষ, একবার কি আপনার অন্তরে ভয় জাগে না? লাখ লাখ টাকার মাহফিল করতেছেন, যদি আপনাকে ময়দানে মাসরে আল্লাহর হাবিবের সামনে একবার বলে আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য আপনি কি জবাব দিবেন? ওই ব্যক্তিটা নৌকার মাঝি হয়ে বলতেছে, নবীর হাদিস শরীফ আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, তবে শুনতে পারি। তাকে আমাদের সঙ্গী বানায়া আমাদের সঙ্গে নদীতে নিয়ে চলো। নদীতে মাছ ধরে আর ছোট ছেলেটা কোরআন তেলাওয়াত করে। আল্লাহর কসম, ওই ব্যক্তিগুলা ডাক দিয়া বলে, যেদিন থেকে এই ছেলে আমাদের নৌকাতে আরোহণ করেছে, আমরা অন্য দিনের তুলনায় 3 গুণ বেশি মাছ আমরা শিকার করতে পেরেছি। আমরা জিজ্ঞাসা করলাম, হুজুর, এটার কি কোনো আলাদা পাওয়ার? বলে, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাও, উনি যখন ওনার কিতাবটা তেলাওয়াত করতেন, হযরতে দাউদ নবীর তেলাওয়াতের সময় পাখি আকাশে উড়লে উড়া বন্ধ করে দিত, নদীর মাছগুলো নদীর পাশে চলে আসতো। আর এটা এমন কোন সাধারণ পাওয়ার না। এই ছেলেটা যখন কোরআন তেলাওয়াত করত, নদীর মাছগুলা ছেলেটার কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যাইত। গৌসে পাক আব্দুল কাদের জিলানী বক্তব্য দেওয়া বন্ধ করে আবার ওই ছেলেটার সামনে চলে গেছে। তাকে হাতটা বুলাইয়া গৌসে পাক তার সামনে বসাইলেন, আবার বক্তব্য প্রদান করে গৌসে পাক আব্দুল কাদের জিলানী। এমন বক্তব্য যখন প্রদান করে, ওনার সামনে একজন বণিক ওনার কাছে দিয়ে হেঁটে যাচ্ছে। আপনারা কারামতে গৌসুল আজম একটা কিতাব, ছোট্ট কিতাব, ওইটা আপনারা খুলে দেখবেন, গৌসে পাকের জীবনীর এই ঘটনাটা উল্লেখ আছে। গৌসে পাক যখন বক্তব্য দেয়, একজন বণিক গৌসে পাকের ইরাক থেকে চলে যাচ্ছেন। যাওয়ার সময় গৌসে পাকের মজলিস দেখে উনি পছন্দ করছেন। মনে করেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, গৌসে পাক বক্তব্য দিচ্ছে, উনি যাওয়ার সময় গৌসে পাকের মজলিসে ঢুকলেন। আর আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, তোমরা জায়গা করে দাও, আওলাদে রসুল আমাদের সামনে আসতেছে। আর জোরে পড়েন না সুবহান। আমার মুসলমান ইমানদার নবীর উম্মতের দল, ওই মদিনার বণিক যখন গৌসে পাকের সামনে আসলেন, আমার গৌসে পাক তাকে সামনে বসাইলেন। বণিকটা তাকে দেখে গৌসে পাক এক সময় একটা বক্তব্য দেয়, আরেকজন মানুষ চক্কর দিয়ে মাথায় পড়ে যায়। কারণ গৌসে পাকের আলোচনায় তাসির ছিল। আমরা কেমন হুজুর, আমরা কেমন বক্তা, আমাদের বক্তব্যতে কেউ তাসির হয় না, কেউ শুনে আলোচনা শুনে এক কান দিয়ে ঢুকায় আর এক কান দিয়ে বের করে দেয়। কিন্তু গৌসে পাক এমন কোন ওলি ছিলেন না, উনি ছিলেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাতটা পাক্কা ওলি। ও নবীর উম্মতের দল, গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে যখন একজন একজন করে মানুষ মাথা চক্কর দিয়ে পড়ে যায়, গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারের সামনে ওই ব্যক্তিটা কেমন জানি বসে মোচড় মোচড় করতেছে। আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী জানে ওই ব্যক্তির সমস্যাটা কি। মাহফিলে বসার মাঝখানে হঠাৎ করে মানুষের প্রস্রাব পায়খানার ব্যাগ হয় না? কথা বলেন, প্রস্রাব পায়খানার ব্যাগ হয় না? তো গাউসে পাকের মজলিসে ওই ব্যক্তি বসার পরে উনি একটু কেমন জানি নড়াচড়া করছেন। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী, যিনারা মাদারজাত আল্লাহর ওলি, গৌসে পাক সাহায্যকারী ওলি, সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা বলেন, ওনারা কি ওনাদের মুরিদান যারা ওনাদের অন্তরের খবরগুলো জানে না? এই কথা বলে না কেন? হক্কানি আল্লাহর ওলি যারা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী বুঝতে পারলেন, উনি ওনার বক্তব্য বন্ধ করে দিয়ে গৌসে পাকের পিঠ থেকে উনি ওনার একটা চাদর খুললেন, খুলে ওই ব্যক্তির মাথার উপর দিয়ে দিছে। কি করছেন? ওনার মাথার উপর দিয়ে দিছেন আর বলছেন, তোমরা সবাই চুপ থাকবে, তুমি এই চাদরের নিচে ঢুকে সব তুমি আমার সাথে একবার পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লেন, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন, পড়ো সূরা ফাতিহা পড়লেন, সূরা ইখলাস তিনবার পড়লেন, বলো তুমি পড়ো আল মাদাদ ইয়া গাউসে পাক আল মাদাদ। সুবহানাল্লাহ পড়েন না? পড়ো আল মাদাদ ইয়া গাউসে পাক আল মাদাদ। উনি গুনে গুনে 11 বার পড়লেন। পড়ার পর বলছে, ঠিক এখন যেভাবে পড়ছো এখান থেকে যাওয়ার পর তোমার কর্ম সম্পাদন করে তুমি আবার এভাবেই 11 বার পড়বে। উনি ঠিক 11 বার পড়ে হঠাৎ করে দেখলেন গৌসে পাকের দরবারে চাদর দিয়ে ঢাকনা দেওয়া লোক তার গৌসে পাকের দরবারে নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দেওয়া শুরু করলেন। আমার গৌসে পাক বক্তব্য দেওয়ার পরে হঠাৎ করে ওই ব্যক্তি তার কর্ম সম্পাদন করলেন, হাজতের কাজ ছাড়লেন। ওনার প্রস্রাব পায়খানার ব্যাগ হওয়ার কারণে উনি চলে গেলেন একটা নদীর পাড়ে। ওই জায়গার মধ্যে উনি ওনার হাজত ছাড়লেন। কিন্তু ওই বণিক মানুষটার হাতের মধ্যে একটা তাসবিহ ছিল। তাসবিহ চিনেন তো? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ার জন্য যেটা ব্যবহার করেন, 100টা 33 দানা 50 দানার এ তাসবিহ ছিল। উনি ওই তাসবিহটা ওনার হাজত ছাড়ার জন্য উনি একটা গাছের মধ্যে ঝুলিয়ে রাখছেন।
কোথায় রাখছেন? আল্লাহর রহমত, কারামতে আউলিয়া বুঝার জন্য ওই ব্যক্তির অন্তরের ভিতরে এমন তাসির আসলো, উনি তাসবিহ রেখে উনি ওনার হাজত ছাড়লেন, সারার পর ওই চাদর মাথার উপর দিলেন, দেওয়ার পর ওইখান থেকে আবার 11 বার আলমাদা দিয়া গৌসে পাক আলমাদাত পড়লেন। পড়ার পর উনি আবার চাদর তুলে দেখে উনি গৌসে পাকের দরবারে হাজির হয়ে গেছে। আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ। যখন উনি দেখলেন হাজির হয়ে গেছেন, হঠাৎ করে ওই ব্যক্তি গৌসে পাকের মজলিস যখন শেষ, ওখান থেকে উঠে উনি ওনার কাফেলা নিয়ে আবার হেঁটে যাচ্ছেন। যেই জায়গার ভিতরে ওই চাদরের নিচ থেকে হাজির হয়েছে নদীর পারে গাছের কাছে, গৌসে পাক আব্দুল কাদের জিলানির দরবারে ওই আওলাদে রসুল আবার লক্ষ্য করে দেখে উনি হাঁটতে হাঁটতে সেখানে গিয়ে হাজির হয়েছেন। উনি দেখে চিনতে পারলেন যে এই জায়গাটা তো সেই জায়গা যখন আমি মাথার উপর চাদর দিয়ে এখানে উপস্থিত হয়েছিলাম। হ্যাঁ, আমার হাতে একটা তাসবি ছিল, আমি যে এসেছি এটা কোনো জাদু টোনা নয়, আমি দেখি আসলে আমার তাসবিটা গাছের উপর আছে কিনা, আমার তাসবিটা গাছের উপর আছে কিনা। উনি চলে আসলেন, গাছের উপর এসে দেখেন ঠিকই ওনার তাসবিটা ওই জায়গায় রাখা। সুবহানাল্লাহ নাই। উনি আবার চলে গেলেন গৌসে পাকের দরবারে, ডাক দিয়ে বলে, হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে আমার ছোট্ট একটা আবদার, আপনি যে বক্তব্য প্রদান করেছেন এই বক্তব্য আমাকে তাসির করেছে, আপনার বক্তব্য থেকে আমি অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছি, আপনার বক্তব্য থেকে আমার অন্তর পরিবর্তন হয়েছে। আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করতাম, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে দ্বীনের উপর পরিবর্তন করে দেন, দ্বীনের উপর অটল রেখে দেন। আমি সব সময় দোয়া করতাম, কিন্তু এখন দোয়াটা কবুল হয়েছে কিনা আমি জানি না। হুজুর গৌসে পাক বলেন, আপনার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি হলো মদিনা প্রান্তরে। যান আপনি মদিনাতে চলে যান, তবে আপনার কাছে আমার একটা আবদার রইল, আপনি যখন মদিনাতে চলে যাইবেন, ওই মদিনাতে যাওয়ার পরে আপনি মদিনার অবস্থানরত অবস্থায় ওই জায়গার মধ্যে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের গুহার মধ্যে যাবেন। যেই কোনো পাহাড়ের গুহায় গিয়ে আপনি আপনার চারদিক দিয়ে একটা গোল করে দাগ দেওয়ার পরে ওই জায়গায় অবস্থান করবেন, আর আমি আব্দুল কাদের জিলানীকে আলমাদা দিয়া গৌসে পাক বলে 11 বার স্মরণ করবেন। 11 বার স্মরণ করার পরে আপনি আমার আলোচনা শুনতে পাবেন। বলে হ্যাঁ ঠিক আছে। এমন কথা যখন বললেন, বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর ওই ব্যক্তিটা মদিনাতে চলে গেলেন। ঠিকই লক্ষ্য করে দেখা যায় উনি প্রত্যেকদিন আসরের নামাজের পরে পাহাড়ের গুহার মধ্যে গিয়ে অবস্থান করেন, আর গৌসে পাকের সাথে দেনে মশগুল হয়ে যায়। ও মুসলমান, এটা কোনো সাধারণ পাওয়ার নয়, এটা আল্লাহর ওলিদের পাওয়ার। আজকে জান্নাতের বাগানের মধ্যে বসেছি, আমি আউলিয়া কেরামের শানের ব্যাপারে একটু বর্ণনা করেছি।